এই গাছটি লক্ষ টাকার চেয়েও দামি বন্ধু। এই গাছটি খেলে আপনি স্ত্রীর সাথে ঘন্টার পর ঘন্টা যৌনমিলন করতে পারবেন। গাছটির নাম অর্জুন গাছ, ইংরেজিতে বলে টার্মেনিয়া অর্জুনা, এবং এর বাংলা অনেক নাম থাকতে পারে। অনেকে বলে বীরতরু, অনেকে বলে বীর বৃক্ষ, অনেকে বলে ধবল। তবে যে নাম থাক না কেন একে অর্জুন নামে অনেকেই চেনে। আপনার বাড়ির আশেপাশে পেয়ে যাবেন, তবে সরকারি রাস্তার পাশে বেশি লক্ষ্য করা যায়। সরকার এই গাছ নিজে রোপণ করে কাঠ সংগ্রহের জন্য বন্ধু। তো এটি ওষুধি গাছ সম্পর্কে বিশেষ কিছু বর্ণনা করতে চাই বন্ধু। এই গাছে মানবদের অনেক রোগ দূর করতে পারে এবং অতি সহজেই কোনো টাকা পয়সা খরচ না করে আপনি বেশ কিছু রোগ দূর করতে পারবেন এই গাছের সাহায্যে বন্ধু। বিশেষ করে পুরুষের ক্ষয় রোগ দেখা দিলে, কোনো পুরুষের যদি ক্ষয় রোগ দেখা দেয় তাহলে তার শরীরের কোনো খাদ্য কাজে আসে না, প্রস্রাবের সাথে বেরিয়ে যায়, আস্তে আস্তে শরীর জীর্ণ শীর্ণ হয়ে যায় এবং তার শরীরে নানান রোগের জন্ম নেয় বন্ধু। আরেকটি রোগ রয়েছে যার নাম প্রমেহ রোগ। এই প্রমেহ রোগ যদি শরীরে থাকে তাহলে প্রস্রাবের সাহায্যে প্রোটিন বেরিয়ে হয়ে যায়, বেরিয়ে গিয়ে তার শরীরটাকে আস্তে আস্তে দুর্বল করে ফেলে। এই গাছের ছাল যদি কোনো ব্যক্তি নিয়মিত এক মাস ভিজিয়ে খেতে পারে, দেখবেন এই রোগগুলো উধাও হয়ে যাবে, সেটাও স্থায়ীভাবে। অনেকে দ্রুত বীর্যপাতের সমস্যা নিয়ে ভোগেন। দ্রুত বীর্যপাতের সমস্যা এমনি এমনি হয় না, এইটার জন্য বেশ কিছু কারণ রয়েছে। অনেক রোগের কারণে এটি হতে পারে। তাছাড়া যৌন সমস্যার সৃষ্টি হওয়ার বেশ কিছু কারণ রয়েছে, সেখান থেকে হতে পারে। তো বন্ধু, এই দ্রুত বীর্যপাতের সমস্যা দূর করতে এই অর্জুন গাছ এতটাই কাজ করে আপনি নিজেই অবাক হয়ে যাবেন যদি একটা দিন সেবন করতে পারেন। আমি বলতে চাই যে এই অর্জুন গাছ যদি আমার সঠিক নিয়মে সেবন করতে পারেন, টানা এক ঘন্টা যৌনমিলন করতে পারবেন, সেটাও স্থায়ীভাবে। তবে আপনাকে বেশ কয়েকদিন এটি সেবন করতে হবে। কিভাবে সেবন করতে হবে, কোন নিয়মে, সেটাই জানিয়ে দিচ্ছি। আমার হাতে দেখতে পাচ্ছেন অর্জুন গাছের পাতা, কচি পাতা আমি কালেকশন করে নিয়েছি। আপনাকে এরকম কচি পাতা কালেকশন করে নিতে হবে। নিয়ে আপনি আড়াইশো গ্রাম পানি নেবেন। পানি নিয়ে এই পানিতে পাঁচটি থেকে সাতটি পাতা কষিয়ে নেবেন। দেখবেন কিছুক্ষণের মধ্যে পানিটা আটা আটা হয়ে আসছে এবং লাল হয়ে আসছে। এমন অবস্থায় পাতাগুলো ছেঁকে ফেলে দিয়ে সেখানে চার চামচ চিনি মিশিয়ে প্রতিদিন সকালে যদি একবার করে সেবন করতে পারেন, একবার করে বিকালে সেবন করতে পারেন, এভাবে দুইবার যদি সেবন করতে পারেন, দেখবেন যে সাত দিনের মধ্যে আপনার দ্রুত বীর্যপতন একবারে পালাই যাবে বন্ধু। একদম পরীক্ষিত একটি ভেষজ, আপনি এটি সেবন করতে পারেন, অনেক ভালো রেজাল্ট পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটি এ পর্যন্তই।